প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আমার সালাম নেবেন। আজ নিরুপায় হয়ে আপনাদের আহ্বান করেছি, এক ভদ্রবেশী অত্যাচারী জবরদখলকারী ভূমিদস্যুর হাতে আমিও আমার পরিবার কিভাবে প্রতিনিয়ত নির্যাতিত হচ্ছি, ভয়ভীতির মধ্যে বসবাস করছি, তা আপনাদের মাধ্যমে দেশবাসীকে জানাবো বলে। আমরা দুই ভাই ও পাঁচ বোন। পিতা মৃত হাজী মোহাম্মদ আনোয়ার হোসেন আনু। আমার ভাই কামাল মোস্তফা আফজাল চাটমোহর সরকারি কলেজের সহকারী অধ্যাপক। বোনেরা গৃহিণী। আমি ব্যক্তি মালিকানাধীন স্কুলে শিক্ষকতা করি। বাড়ি পাঁচুরিয়া দক্ষিণপাড়া, ডিবিগ্রাম ইউনিয়ন, চাটমোহর, পাবনা। বাবা মার সমস্ত সম্পত্তি আমার ভাই একাই ভোগ দখল করে আসছে। বাবা মার ইন্তেকালের কয়েক বছর অতিবাহিত হওয়ার পর আমরা ওয়ারিশগণ আমাদের উত্তরাধিকার সূত্রের জমি চাইতে গেলে তিনি রাগারাগি করেন, হুমকি দেন ও ভয়ভীতি দেখান। গত 2024 সালে তিনি আমাদের সমস্ত ফসলি জমি খনন যন্ত্র দিয়ে গভীর পুকুর খনন করে মাটি বিক্রির উদ্যোগ নিলে আমি আদালতে আবেদনের মাধ্যমে বাধা প্রদান করি। তারপর থেকে নিপীড়ন ও নির্যাতনের মাত্রা চরমে পৌঁছে। উক্ত জমিতে আমিও আমাদের লাগানো সমস্ত কাঠের গাছ উনি কাউকে না জানিয়ে বিক্রি করে দিয়েছেন। সমস্ত ফলবান গাছের ফল তিনি আগাম বিক্রি করে দেন। প্রিয় সাংবাদিক বৃন্দ, আপনার জাতির চেতনা। আমার অধ্যাপক ভাই এটুকুতেই ক্ষান্ত হননি। আমি আমার ছেলের জন্য নতুন একটা ঘর নির্মাণের উদ্দেশ্যে কয়েক মাস ধরে উপকরণ জোগাড় করেও তার হুমকির কারণে নির্মাণ কাজ শুরু করতে পারছি না। তিনি উচ্ছেদের হুমকি দেন। জমির বিষয় নিয়ে একাধিক সালিশে বসলেও তিনি তা মানেন না। বলে রাখি, তিনি ঋণ মুক্তির কথা বলে আমাদের দিয়ে বাবাকে রাজি করিয়ে 5 বিঘা জমি বিক্রি করে নেন। আর গোপনে বাবাকে ভুল বুঝে 114%, মানে 1 একর 14% জমি নিজের নামে রেজিস্ট্রি করে নেন। প্রিয় গণমাধ্যম ব্যক্তিত্ব, গত 2 তারিখে আমাদের বাড়ি থেকে অনতি দূরে আমার দখলে থাকা নিজ বাগানের নিজ হাতে লাগানো 16টি গাছের সমস্ত আম পেড়ে নেন। বাড়ির আঙিনায় থাকা গাছগুলোর ফল পেড়ে বিক্রি করে দেন। সর্বশেষ গতকাল 11টা বা 12টার দিকে বাড়ির পেছনে আমার লাগানো গাছের আম বাড়ির কর্মসহায়ককে সাথে নিয়ে আমার ছেলে পাড়তে গেলে আমার ভাই শাবল ও হাঁসুয়া নিয়ে ভয় দেখিয়ে পেড়ে রাখা সমস্ত আম চটের বস্তায় ভরে জোর করে নিয়ে যান। জোরপূর্বক বলেন যে সমস্ত জায়গা তার। অতঃপর আমার ঘরের দরজায় থাকা গাছের সমস্ত কাঁঠাল সন্ত্রাসীর মতো করে হাঁসুয়া দিয়ে কুপিয়ে কেটে নিয়ে যান, শাসিয়ে যান। এসব কর্মকাণ্ডের ভিডিও রেকর্ড করা আছে।
আপনাদের দিয়েছি, অথচ জমির কাগজপত্র দেখিয়ে তা বন্টন করে নিতে বললে সেটা নেন না, বরং উচ্ছেদের হুমকি দেন। এমত অবস্থায় জানমালের নিরাপত্তা, শান্তিপূর্ণ বসবাস নিশ্চিতের আশায় চাটমোহর থানায় ডায়েরিভুক্ত করেছি। আপনাদের কাছে আবেদন, পাশে থাকবেন, আমি যেন আমার ও আমাদের বোনদের উত্তরাধিকার সূত্রে প্রাপ্য জমিনটুকু ন্যায্যভাবে বুঝে পাই, নিরাপদে বসবাস করতে পারি, আইনি সহায়তা পাই। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা, অভিযোগ একজন করতেই পারে অভিযোগ। এখন অভিযোগ করলেই আগে তোর অভিযোগ সত্য মেনে নেওয়া যায় না, আপনাদের দৃষ্টিতেও না। পারিবারিক জমি জাতির যে সকল বিষয় আদি আছে, আমরা ইতিপূর্বে কি করেছি করি নাই, এসবগুলোর জন্য ও কি করেছে, বহু জমি জমা দখল করে খাচ্ছে, তার এখানে কোনো কথা বলার মতো অবস্থা নাই, বিধায় ওখানে গেছে। তাহলে ভাই বেরাদার পরিবার পরিজন জ্ঞাতি গোষ্ঠী এক জায়গায় বসবাস করলে কতজনই থাকে, প্রভাব খাটা সবকিছু করা যায় না। আসলে অন্যায়কারী ও নিজে এখানে এসে এই কাজগুলো করতে পারতেছে না সে। তার প্রিভিয়াসের দিকে তাকায় দেখেন, সবকিছু মিলিয়ে মিলিয়ে যেটুকু শোনেন জানেন, আপনি একটু জাজমেন্ট করলেন, ও অসঠিক, ও অন্যায়কারী, ও যা বলছে তা সঠিক না। আমার বক্তব্য এই, ওই গাছ গাছাগুলি আমারও ওরও, কিন্তু ঘেরা বেড়াতে সে 3-4 বছর যাবত ওইভাবে একটা না, ওর ভিতরেই যেতে দেয় না আমার।